বিরাট নদী অদৃশ্য নিঃশব্দতব জল অবিচ্ছিন্ন অবিরল চলে নিরবধি স্পন্দনে শিহরে শূন্যতব রুদ্র কায়াহীন বেগে বস্তুহীন প্রবাহের প্রচন্ড আঘাত লেগে পুঞ্জ পুঞ্জ বস্তু ফেনা ওঠে জেগে আলোকের ছটা বিচ্ছুরিয়া ওঠে বর্ণস্রোতে ঢাবমান অন্ধকার হতে ঘুর চক্রে ঘুরে ঘুরে মরে স্তরে স্তরে সূর্য চন্দ্র তারা যত বুতবুতের মত হে ভৈরবী ঠক বৈরাগিনী চলেছ যে নিরুদ্দেশ সেই চলা তোমার রাগিনী সপ্তহীন সুর অন্তহীন দূর তোমার কি নিরন্তর দেয় সারা সর্পনাশা প্রেমে তার নিত্যতাই তুমি ঘর ছাড়া উন্মত্ত সে অভিসারে তবপক্ষ হারে ঘন ঘন লাগে তোলা ছড়ায় অমনি নক্ষত্রের মনি। আঁধারিয়া ওড়ে শূন্য ঝোড়ো এলো চুল তুলে ওঠে বিদ্যুতের দুল অঞ্চল গড়ায় কম্পিত তৃণে চঞ্চল পল্লব পুঞ্জে বিপিনে বিপিনে বারংবার ঝরে ঝরে পড়ে ফুল জুই চাপা বকুল পারুল পথে পথে তোমার ঋতুর থালি হতে শুধু থাও শুধু থাও শুধু বেগে থাও উত্তাম উধাও ফিরে নাহি চাও। যা কিছু তোমার সব দুই হাতে ফেলে ফেলে যাও কুরায়ে লও না কিছু করোনা সঞ্চয় নাই শো নাই ভয় পথের আনন্দ বেগে অবাধে পাথেও করক্ষয় যে মুহূর্তে পূর্ণ তুমি সেই মুহূর্তে কিছু নাই তুমি তাই পবিত্র সদাই তোমার চরণ স্পর্শে বিশ্ব ধুলি মলিনতা যায় ভুলি পলকে পলকে মৃত্যু ওঠে প্রাণ হয়ে ঝলকে ঝলকে যদি তুমি ভূর্তের তরে ক্লান্তি ভরে দাঁড়াও থমকে তখনই চমকে উঞ্জিয়া উঠিবে বিশ্ব পুঞ্জ পুঞ্জ বস্তুর পর্বতে পঙ্গু মুখ কবন্ধ বধি স্থূল স্থূলতনু ভয়ঙ্করই বাধা সবারে ঠেকায়ে দিয়ে দাঁড়াইবে পথে অনুতম পরমাণু আপনার ভারে সঞ্চয় রচল বিকারে বিদ্ধ হবে আকাশের মর্মমূলে কলুষের বেতনার সুলে ওগণটি চঞ্চলাপস্বরী অলক্ষ সুন্দরী তব নিত্য মন্দা কিনি নিত্য ঝরি ঝরি তুলিতেছে করি মৃত্যু স্নানে বিশ্বের জীবন নিঃশেষ নির্মল নীলে বিকাশীছে নিখিল কখন ওরে কবি তোরে আজ করেছে উতলা তলা মুখরা এই ভুবন মেখলা অলক্ষিত চরণের অকারণ অবারণ চলা নাড়িতে নাড়িতে তোর চঞ্চলের শুনি পদর্থনি বক্ষ তোর ওঠে রনরণী নাহি জানে কেউ রক্তে তোর নাচে আজি সমুদ্রে রেখেও আজি অরণ্যের ব্যাকুলতা মনে আজি পরে সেই কথা যুগে যুগে এসেছি চলিয়া চুপে চুপে রূপ হতে রূপে প্রাণ হতে প্রাণে নিশীথে প্রভাতে যা কিছু পেয়েছি হাতে এসেছি করিয়া কয় দান হতে দানে গান হতে গানে ওরে দেখ সেই স্রোত হয়েছে মুখর তরুণী কাঁপিছে থর থর তীরের সঞ্চয় তোর পরে থাক তীরে টাকা শুনে ফিরে মুখের বাণী নিক তোরে টানি মুহাস্রোতে পশ্চাতের কোলাহাল হতে অতলাধারে অকুল আলোতে